শুভ নববর্ষ বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আমাদের গ্রাম বাংলা ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে বছরের প্রথম দিন, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আর আমাদের গোপাল সোনাদেরকে দেখিয়ে, আমাদের দুই যে গোপাল সোনা শুয়ে আছে তো ওদেরকে দেখেই আমি আমি আজকে দিনটা শুরু করলাম। তো দেখো ওরা এখন ঘুমাচ্ছে, তো আমি এখন ওদেরকে ঘুম থেকে উঠিয়ে দেবো। আর ঘুম থেকে উঠিয়ে দিয়ে তো ওদেরকে স্নান করাবো। আর আমাদের বাঙালিরা যেটা করি, নতুন বছরে প্রথম দিন আমরা নতুন জামা কাপড় পরি। তো আমি কিন্তু আমার গোপাল সোনাদেরকেও স্নান করিয়ে দেবো, নতুন জামা পরিয়ে দেবো, আর নতুন জামা পরিয়ে ওদেরকে খুব সুন্দর করে সাজিয়ে দেবো। তো আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা, তো তোমরা দেখে থাকো। তো দেখো আমার গোপাল সোনাদের আমি তুলে নিয়েছি আর ওদেরকে এখন স্নান করাচ্ছি। তো দেখো আমার গোপাল সোনাদের স্নান হয়ে গেছে। আর এখন আমি এই ছোট্ট গোপালটাকে আমি এই জামাটা পরিয়ে দেবো, নতুন জামা পরিয়ে দেবো, ভালো করে সাজিয়ে দেবো। আর আমি তো এদিকে ব্যস্ত আছি, আর তোমাদের দাদাভাই গিয়েছিল নিচে বাজার করতে আর চলেও আসছে। তো এদিকে এই দিকটা সামলে নিয়ে আবার ফের আমাকে রান্নার দিকে যেতে হবে। আর আমরা বাঙালিরা আজকের দিনটাও অন্তত এরকমই করি, অন্য দিন দেরি হয় কিন্তু আজকের দিনটা সবাই চেষ্টা করি সকাল সকাল রান্না করে সকাল সকাল খাওয়া দাওয়াটা মানে মিটিয়ে নেওয়ার। কিন্তু সব সময় তো হয়ে ওঠে না, তাও তারা চেষ্টা করছি তাড়াহুড়ো করে করার। আর তো দেখো আমার গোপুসোনাকে সাজিয়ে দিয়েছি এইভাবে। আর বা দুজনকেই দেখো কত সুন্দর লাগছে, দুজনকেই কিন্তু নতুন জামা পরিয়েছি। আর দেখো কত সুন্দর লাগছে। আর এইভাবে সাজিয়ে দিলাম দুজনকেই, তো এইভাবে সাজিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই গিয়েছিলো নিচে, যেহেতু বললাম তো গিয়েছিলো, আমি বলেছিলাম দুজনকার জন্য দুটো ফুটি নিয়ে আসতে, কিন্তু নিয়ে আসছে লিচুর যে জুসগুলো হয় না, তো ওটাই নিয়ে আসছে। তো দুজনকে দুটো দিয়ে দিয়েছি আর বাকি ঠাকুরকেও সেবা দিয়ে দিয়েছি। তো আমি এবার এদিকে করে নিয়ে চলে যাব রান্নার দিকে। তো দেখো প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিই তোমাদের দাদাভাই কী কী নিয়ে আসছে। সিজনের প্রথম আম, ঝিঙে, ডাঁটা, টমেটো, কলমি শাক, শসা, গাজর। আর আমটা সিজনের প্রথম, কিন্তু আজকে আমাদের প্রথম নয়, আরও একদিন নিয়ে আসলো তোমাদের দাদাভাই। তো সেদিন আমার দাদা আসছিলো, সেদিনও খাওয়া হয়েছে। তো আজকে দ্বিতীয় দিন নিয়ে আসলো। আর ডিম নিয়ে আসছে, আর ডিমটা একটু বেশি করেই নিয়ে আসা হয়, তো নিয়ে এসে রাখা হয়, কারণ সব সময় তো নিচে নামাও হয় না, আর মাছও খুব কম হয়, তো ওটাই ডিমটা থাকে মাঝে মাঝে করা হয়। আর নিয়ে আসছে এঁচোড়, তো তো তোমাদের দাদাভাই এঁচোড় নিয়ে আসছে, আর চিংড়ি মাছ নিয়ে আসছে, আর কাতলা মাছ নিয়ে আসছে। তো তোমাদের দাদাভাই বাজার করে রেখে আগে গিয়েছিলো খাবার জলটা আনতে, কারণ খাবার জল শেষ হয়ে গিয়েছিলো। আর মুম্বাই শহরে যারা আছে তারাই জানে খাবার জল মানে জলের কী যে কষ্ট, জলের যে কী অভাব, সেটা একমাত্র মুম্বাইবাসীরাই জানে যারা এখানে আসে।
সবাই জানে আর কি। তো দেখো তোমাদের দাদাভাই জল নিয়ে চলে আসছে। আমি বলছি যে তাহলে আমি এখানে এঁচোড়টা কেটে নিচ্ছি, তুমি তাহলে চিংড়ি মাছটা ওখানে পরিষ্কার করে দাও, কারণ চিংড়ি মাছটা পরিষ্কার করতে একটু টাইম লাগে। তো দেখো আমি এখানে এঁচোড়টা কেটে নিচ্ছি, এঁচোড় দিয়ে চিংড়ি মাছ হবে। আর অন্যদিন আমি আমার মা যেরকম করে করে সেরকম করেই করি, করতাম আগে আগে। তো আজকে একটু অন্যভাবে করব। আগে কীরকম করে করতাম, এঁচোড়কে আর আলুকে ভালো করে নুন দিয়ে জল হলুদ দিয়ে ভাপিয়ে নিয়ে রান্না করি। তো আজকে একটু অন্যভাবে করব। তো দেখো আমি সব কিছু মশলা রেডি করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই আগে চিংড়ি মাছটাই পরিষ্কার করে দিয়েছে, আর কাতলা মাছটাও আমি ধুয়ে নিয়েছিলাম। তো দেখো এখানে কাতলা মাছ দিয়ে ঝোল হবে, আর এঁচোড় দিয়ে চিংড়ি মাছ হবে, আর হবে কলমি শাক ভাজা, আর একটা মাছের তেলও নিয়ে আসছে। তো তেলটা যা দেখে আমি তোমাদের দাদাভাইকে বলছি তেলটা দিয়েই তোমার ভাত খাওয়া হয়ে যাবে, কারণ তেলটা আমি খুব ভালোবাসি খেতে। তো অবশ্যই তোমাদের দাদাভাইও ভালোবাসে। তো বড় মতোই আছে তেলটা, একটা তেল কিন্তু বড় মতোই আছে, তো হয়ে যাবে মোটামুটি। তো দেখো আমি কীরকমভাবে করছি। আজকে কিন্তু আর এঁচোড় আর আলুটাকে ভাপিয়ে নিলাম না, আমি তেলে ছেঁকে নেব। তো গরম তেলে আলুগুলো দিয়ে দিলাম, এগুলো ভালো করে ভাজা করে নিই। তো দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। তো দেখো আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর এই তেলেতেই এঁচোড়গুলো ভেজে নেব, ভালো করে লাল লাল করে ভাজা ভাজা করে নেব। তবে একটা কথা বন্ধুরা, তোমাদের দাদাভাই এই যে এঁচোড়টা নিয়ে আসতে না আমার একদমই পছন্দ হয়নি। কারণ তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে এঁচোড় দেখবে যত ছোটো মতো হবে তত ভালো স্বাদ হয়। তো যদিও এই মুম্বাই শহরে এঁচোড়ের স্বাদ হবে না, আমরা আমাদের গ্রামে আমাদের ওখানে যে এঁচোড়ের যে স্বাদ হয়, এখানে কিন্তু সেরকম জিনিসের কোনো কোনো জিনিসেরই মানে সবজিরই স্বাদ হয় না, যেমন আমরা যেটা দেশে আমরা যেটা পাই আমাদের গ্রামে। তো যাই হোক, তো তবুও বলেছিলাম যে একটু ভালো দেখে এঁচোড়টা নেবে, সেই বড় দেখেই নিয়ে আসছে। আমার একটুকু এঁচোড়টা পছন্দ হয়নি, কিন্তু কী করা যাবে, নিয়ে আসছে করতে তো হবে। আর এখানে তো জিনিস কিনে নিয়ে এসে আর নষ্ট করা যাবে না, তাই না? তো তাই দেখো ওটা দিয়ে করলাম। তো দেখছো এঁচোড়টা ভেজা ভাজা ভাজা করেছি, আর দেখো কম সব যেন মানে সব ছাড়িয়ে ছাড়িয়ে গেছে, সব ভালো আর নেই। তো দেখো তো ওই তেলের মধ্যেই আগে মাছগুলো তো আমার ভাজা হয়নি, তো এখন তেল আছে যেহেতু ওই তেলের মধ্যে আমি চিংড়ি মাছ সব মাছগুলোই আস্তে আস্তে ভেজে নেবো। আগে চিংড়ি মাছগুলো ভেজে নিলাম, তারপর আস্তে আস্তে কাতলা মাছটাও ভেজে নেবো। ভেজে নিয়ে তারপর আমি এঁচোড়ের এঁচোড় চিংড়িটা করে নেবো, নিয়ে তারপর হয়ে গেলে এটা তারপর ঝোলের তরকারিটা বসাবো।
তো দেখো এখানে আমার সব মাছ ভাজা হয়ে গেছে। আর তো ঝোলের তরকারি তো পরে করবো, আগে যেহেতু এঁচোড় চিংড়িটা করবো তো ওর জন্য আমি ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, গোটা লঙ্কা, একটু গরম মশলা আর গোটা জিরে। আর বাইরে দেখছো কত রোদ্দুর, প্রচণ্ড গরম এখন। তো এর ওপর আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে এবার মশলাটা কষে নেব। অল্প করে একটু নুন দিয়ে দেবো। নুন দিলে কী হয়, পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায় আর ভাজাও হয়ে যায়। পেঁয়াজটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে, এর উপর আদা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর তো দেখো এখানে শিল থাকলে খুব ভালো হয়, কিন্তু আমার তো শিল নেই। শিলে বাটা যে মশলা তার সেই রান্নার স্বাদ কিন্তু খুব সুন্দর হয়, খুব ভালো হয় খেতে, খুব মানে অসাধারণ যাকে বলে খেতে হয়। তো শিল তো নেই, তো আমার ওই একটা মানে যাতে করে চেঁচে দেয় না, সেই চেঁচা মেশিন আছে, তো ওতে করেই আমি ওই আদা রসুনগুলো পেস্ট করে নিয়েছিলাম আর টমেটোটা একটু পেস্ট করে রেখেছিলাম, ওতে করেই করে রেখেছিলাম। অবশ্য আমার এখানে শিলও নেই, মিক্সার মেশিনও নেই, তো ওরকম করেই আমি মশলা করি। আর তো দেখো এবার আমি লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটা একটু ভাজা ভাজা করে নিয়ে কষিয়ে নেবো। নিয়ে তারপর বাকি এঁচোড় আর আলুটা দিয়ে দেবো, দিয়ে কষবো। তো দেখো এবার আমি আলু আর এঁচোড়টা দিয়ে দেবো, দিয়ে এবার কষতে থাকবো। নুনটা আমি কষানোর সময়তেই দিয়ে দিলাম। তো অনেক কষানোর পর জল ঢেলে দেওয়ার পরও দেয়, তো আমি যখনই বেশিরভাগ সময় রান্না করলে আমি কষানোর সময়তেই নুনটা দিয়ে দিই। কষানোর সময় নুনটা দিলে কী হয়, ভালোভাবে ভিতরে নুনটা ঢুকে যায়। নাহলে অনেক সময় দেখবে সে জানি না যে যেরকমভাবে করে, তো আমি এরকমভাবেই করি, আমার এরকমভাবেই ভালো লাগে করতে। তো দেখো এখন জল দিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দেবো।
ঝোলটা এবার ফুটে গেছে, তো এর ওপর আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর কয়েকটা কাঁচা লঙ্কা এমনি চিড়ে রেখেছিলাম, তো ওই কাঁচা লঙ্কাগুলোই দিয়ে দেবো ওপর থেকে। দিয়ে আর একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে দিলে আর বেশিক্ষণ টাইম লাগবে না, অবশ্য হয়ে যাবে। তো দেখো আমার এঁচোড়ের তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এঁচোড়ের তরকারি তো হয়ে গেছে। তো এবার আমি ঝোলের জন্য আলুগুলো ভেজে নিচ্ছি। তো তোমাদের দাদাভাইকে দিয়েছিলাম আলুগুলো, কি মানে কিছুটা পরিমাণে আলু বের করে দিয়েছিলাম, তো বলেছিলাম যে মানে পরিমাণ মতো দেবে, তো যতগুলো আলু দিয়েছে সব আলুগুলোই কেটে দিয়েছে। তো আলুর পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। তো যাই হোক, দুবেলার তরকারি যেহেতু রাত্রিরেও মানে খাওয়া হয়ে যাবে ওটা, আর কোনো অসুবিধা হবে না। তো আলুগুলো আগে ভেজে তুলে নিলাম, নিয়ে তারপরে আস্তে আস্তে সব সবজিগুলো ভাজা ভাজা করে নেবো। আমি কিন্তু ঝোল এরকম করেই করি, সব ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তুলে নেব। নিয়ে তারপর মশলা কষিয়ে, আর মশলা কষিয়ে নিয়ে তারপরে ওতে আবার ফের সবজিগুলো দিয়ে আমি ওরকমভাবেই সবজি করি ঝোলটা। তো তোমরা দেখো, তো দেখো আমার সব সবজিগুলো আস্তে আস্তে ভাজা হয়ে গেছে। তো ভাজা হয়ে গেছে বলে আমি তুলে নিচ্ছি। তো এবার মশলা কষাবো। তো তার জন্য আমি কি ফোড়ন দিচ্ছি দেখো, পাঁচ ফোড়ন দিচ্ছি, গোটা জিরে দিয়েছি, তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। তো ওর ওপর আমি পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজ দিয়েছি, রসুনটা দেবো না, পেঁয়াজ আর আদা। আর যেহেতু শিল নেই, আদা জিরে একসঙ্গে বেটে দিলে কিন্তু খুব সুন্দর হয়। আর তো দেখো এখানে আমি করছিলাম, এক হাতে ফোন ধরছিলাম, তখন দাদাভাই একটু অন্য কাজে ব্যস্ত ছিল, তো ওর কাজটা হয়ে গেছে বলে ও আসছে, কারণ অনেকক্ষণ থেকে তো আমি রান্নাঘরে আছি। তো বললো তুমি একটু ক্যামেরাটা ধরো, আমি একটু তোমাকে হেল্প করে দিই। তো দেখো তোমাদের দাদাভাই বাকি রান্নাটা করে দিয়েছে আমার। সবজিটা কষানোর পর জল দিয়ে কিছুক্ষণ ঢাকা দেওয়া ছিল, তারপর জলটা ফুটে যেতে মাছগুলো দিয়ে দিল। মাছগুলো দেওয়ার পর কিছুটা ফুটিয়ে তারপর নামিয়ে নিয়েছে। তো দেখো এখন আমাদের মাছের ঝোলও রেডি, এদিকে তেলটাও ভাজা হয়ে গেছে, আর শুধু হচ্ছে বাকি আছে শাক ভাজাটা। তো ওটা তো সেদ্ধ হচ্ছে। আর তোমাদের দাদাভাই ঢুকেছে স্নান করতে, আমি তো সকালে স্নান করে নিয়েছি, তোমাদের দাদাভাই এখন স্নান করছে। তো ওর হয়ে গেলে, শাকগুলো ভাজা হয়ে গেলে আমরা খেতে বসবো। তো ততক্ষণ আমি বোতলে জলগুলো ভরে নিচ্ছি, কারণ খাবারের জল খাবার জলের বোতলগুলো পুরো খালি ছিল সকাল থেকে। যে জলগুলো ভরা ছিল সেগুলো খাওয়া হয়েছে, বাকি বোতলগুলো খালি আছে বলে আমি জলগুলো ভরে নিচ্ছি। তো জলগুলো ভরে নেওয়ার পর আমি আমগুলো কেটে নেবো, নেওয়ার পর আমরা খেতে বসবো। ততক্ষণে তোমাদের দাদাভাই অবশ্য স্নান করা হয়ে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো, আর তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও যে পয়লা বৈশাখের দিনটা তোমরা কেমনভাবে কাটিয়েছো। আর আমার মায়েদের ওখানে কিন্তু আজকে পয়লা বৈশাখের দিনে ফাংশন হয়, খুব আনন্দ হয়। তো আজকে যেহেতু আমি এত দূরে আছি, তো খুব মিস করছি এই দিনটাকে আজকে। তো সে এখানেতে আমরা তো এরকমভাবে কাটালাম, তো সেরকমভাবে মনে কিন্তু আনন্দ হলো না। তো দেশে থাকলে হয়তো মায়েদের ওখানে থাকলে যেতাম, অনেক আনন্দ হতো, সবাই মিলে, বোনেরা আছে, বোনের ছেলে মেয়ে দুষ্টু সবাই আছে, মাসির মেয়েরাও আসছে। ফোন করেছিলাম যে বললো যে আসছে সবাই, অনেক কুটুম আসছে, সবাইদের বাড়িতে কিন্তু অনেক কুটুম আসে, তো সবাই খুব আনন্দ করে। আমি কিন্তু সেই জন্য আজকের দিনটা সেই মায়েদের বাড়ির ওখানটা করেই মিস করছি, কারণ মায়েদের ওখানে খুব আনন্দ হয়। আর বিয়ের আগে থেকে তো দেখতে দেখে বেশি দিন অবশ্য ছোটো থেকে হচ্ছে না ফাংশানটা, আমরা অনেকটাই বড় হওয়ার পর থেকে হচ্ছে। তো যাই হোক, তবুও কিন্তু আজকের দিনটা আমরা ওই মায়ের মায়ের দোকানটা খুব মিস করি। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। যদি ভালো লাগে তো অবশ্যই কম লাইক কমেন্ট করো আর শেয়ার করো। আর যারা নতুন বন্ধু আছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।